এতিমের দাম কত জানো আমার মায়ার নবী রহমাতুল দুনিয়াতে এসে আব্বাকে আব্বা বলে ডাক দিতে পারেন কেমন মায়ার নবী আমার আমার মায়ার নবী একদিন বিকালবেলা মাঠের পার্শে বসে বাচ্চারা খেলাধুলা করে নবী ও শিশু বয়সে দেখে বাচ্চাদের খেলা নবীর মনে খেলার কোনো আগ্রহ নাই কারণ আল্লাহ চারবার কুদরতি অপারেশন করে করে দুনিয়ার সব চাহিদা নষ্ট করে দিয়েছে মায়ার নবী দেখতেছেন যখন সন্ধ্যা গুণিয়াছে সব ছেলেদের বাবারা এসে ছেলেদের কোলে নিয়ে বাড়িতে রওয়ান আমার মায়ার নবী ডানে তাকায় আর বামে তাকায় খুঁজে আমার বাবায় কো আমার বাবাই আমার নবী চোখের পানি শ্রী কান্না করেন নেই ছেলেদের বাবা আম্মাজা নামে না ঘর থেকে সংস্থা হয়ে গেল কই আবার সংস্তা ঘরের দরওয়াজা খুলে বের হইয়া লোকদের দেখে বলে দেখো বাবা আমার সন্তান মোহাম্মদের তোমরা দেখছো নাকি বলে মোহাম্মদকে ভালো করে চিনি না তবে একটা ছোট্ট বাচ্চা দেখছি রাস্তার কিনারায় আব্বা আব্বা বলে কান্না করতে মা আমরা দৌড়াইয়া চলে গেলে মায়ার নবীর এক শিশু নবীর কোলের মধ্যে জড়ায় নিলে মায়ার নবী মায়ের কোলে জড়ায় বলে আম্মু বলো আমার বাবায় আমি সব ছেলেদের দেখলাম বাবায় কোলে নিয়ে আদর করে বলো আমার বাবারে তো আমি দেখতে পারলাম না আমি না চোখের পানি ছেড়ে কয় সন্তান তুমি দুনিয়াতে আসার আগে তোমার বাবা ব্যবসা করতে গিয়া আর বাড়িতে ফেরত আসতে পারে নাই মায়ার নবী বলেন আম্মা আমার বাবার কবরটাকে একটু দেখাইবা আমি বাবার কবরের কাছে একটু সালাম দিতে মা আমি না চলে গেলেন দাদার কাছে আপনার নাতি তার বাবার কবর দেখতে চায় দাদায় অনুমতি দিয়া বলে দাসী আয়মান আর আমেনা শহর হয়ে যাও দেখাইয়া গোড়ার পিঠে বা উটের পিঠে তিনজন লোক রওনা হয়ে গেল নবী বাবার কবর দেখবেন। যাইতে যাইতে বাবার কবরের কিনারা গিয়ামা আমেনা ডাক দিয়া কয়ে সন্তান ওই গাছের নিচে তোর বাবার কবর মায়ার নবী একটু লাভ দিয়ে পড়িয়া বাবার কবরের কিনারায় চোখের পানি ছেড়ে কান্না শুরু করলে পাঠায় তারা তাড়াতাড়ি আমার বন্ধুরে সরায় দে কারণ আমার বন্ধুর কান্না আসমান সহ্য করতে পারে না জমিনও সহ্য করতে পারে না আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না ফিরায়ে মা আর নবী কান্না করে বিদায় বেলা যখন রওনা হয় কিছু দূর যাওয়ার পরে মা বলে উম্মে আয়মান আমেনা বাহনটাকে থামাও আমার পেটে ব্যথা শুরু হয়ে গেছে মা মাটিতে পড়ে গেলেন করে আর ছটফট চোখের পানি ছেড়ে কান্না করে শেষ বিদায়ের বেদনা শুরু হয়ে গেছে ডাক দিয়া কয়ে দাসী উম্মে আয়মান আমার কলিজার টুকরা সন্তানটার একটু আমার বুকের উপরে উঠায় দাও মায়ার নবীর বলে বাবা সালাম আর বুঝি দেখা হবে না রে সন্তান বাবার কবর দেখতে গিয়ে আজ মা কেউ তুমি হারিয়ে এতিমের মতো বাড়িতে যাইবা মায়ার নবী কান্না করেন নো বা আমি কার কাছে গিয়ে একটু মায়ের আশ্রয় নিব আদর নিব মা আমেন ওখানে কান্না করে করে এখানে বিদায় হয়ে গেলেন এইবার দুইজন মানুষ দাসী উম্মায়মান আর আমার নবী রওয়ানা লম্বা ঘটনা মায়ার নবী চলতেছেন দাদায় অপেক্ষা আছে এখনো কেন আসে না হঠাৎ নজর করে দেখে বাহনের উপরে তিনজন লোক ছিল একজন দেখা যায় না ব্যাপারটা কি কাছে আইসা নবী দাদার গলা জড়ায় ডাক দিয়ে কয়ে দাদা বাবারে দেখতে গিয়া মা রে চিরুয়েতিম হয়ে গেল দাদার গলা জারায় গায়ি আর কাকে মা বলে ডাক এরে জুম কই এতিম নবি এই জায়গায় কত এতিম ছেলে আসো মা নাই বাবা না ওই সন্তান ওই মাকে কত কষ্ট দিয়া চোখের পানি ফালাইছ ওই মায়ের কলি যায় যারা আঘাত করেছ চোখের পানি সারি আমার মাওলার কাছে তৌবা ক আমার মাওলা যদি ক্ষমা না করে তোর উপায় না আল্লাহর নবী এতিমদের জন্য কত দয়ার নবী আমার মায়ার নবী ঘর থেকে বের হয়ে গেলেন হঠাৎ রাস্তার কিনারায় দেখে বাচ্চারা খেলাধুলা করে নবী দেখার পরে সামনে আগায় গেলেন একটু দূরে গিয়ে দেখে একটা বাচ্চা রাস্তার কিনারায় কোনো কাপড় নাই ছোট বাচ্চা উলঙ্গ বসে আছে নবী বললেন বাবা তোমার বাড়ি কই বলে আমার বাড়ি নাই ঘর কই বলে ঘর নাই আব্বা আম্মা কই বলে আব্বা নাই আমি এতিম মায়ার নবী তার হাতটা ধরে কয় চল নবী বাচ্চাটার হাত ধরিয়া সোজা ঘরের মধ্যে চলে গেলেন আম্মাজান আয়েশা রদিয়াল্লাহ আনহাকে বলেন আয়েশা এই বাচ্চাটা আমাদের সন্তান মনে করে এরে সুন্দর করে গোসল করায় দাও আম্মা জান আয়েশা বাচ্চাটারে গোসল করায় দিলেন মায়ার নবী একটা বড় চাদর নিয়ে দুইটা টুকরা করে বাচ্চাটারে সুন্দর করে পড়ায় দিলেন এইবার নবী বলে চলো বাবা নামাজ আদায় করতে চলো মসজিদে নববীতে বাচ্চা যখন সামনে হাঁটতেছে নবীজি ঘর থেকে বের হয় কয় দাঁড়াও তুমি হাত দাঁড়াও বাচ্চা দাঁড়ায় গেল মায়ার নবী বসে গেলেন আর বলেন বাবা আমিও মা হারা বাবা তুমিও মা বাবা হারা এতিম আমি আজকে তোমার একটু খেদমত করতে চাই তোমার কদমটা মাটিতে দিও না তুমি আমার কাঁধের উপর বসো আমি তোমারে কাঁধে করে আজ মসজিদে নিয়ে যাই আর কেয়ামত পর্যন্ত দুনিয়ার মানুষের এই বয়ান দিতে যে মায়ার নবী থাকবো এতিমের কত দরদি হয়েছিলেন বাচ্চা বলে না আমি কাদের মধ্যে উঠব না নবী বলেন উঠো শেষ পর্যন্ত বাচ্চাটারে কাদের মধ্যে নিয়া মায়ার নবী এবার মসজিদের দিকে রওয়া না এইবার ওই যে খেলাধুলা করতেছিল বাচ্চারা ওরা যখন দেখলো ওই বাচ্চাটা রহমাতুল্লিনা আলামিনের বরকতি কাঁধের উপরে বাচ্চাগুলো আফসুস করে যা আজর কপাল কত ভালো এর মা নাই বাবা নাই আমিও বড় এতিম আমি মা হারাইলাম আমি বাবা হারাইলাম আমার কেউ নাই আমি বাচ্চাটারে আদর করে মাথায় হাত দিয়ে দেয় আপনারা একটা এতিম বাচ্চা যদি হাতে পায় মাথায় হাত বুলায় যদি কেউ দেয় মহাব্বতের নজরে ওই সম হাতের নিচে চুল বরাবর ন্যাক আল্লাহ তার আমল নামায় দান করবেন এর নবীর উম্মতের দল ওই মায়ের অবদান ভুলার মত না জানা অজানা ভাবেও যদি কোনো ভুল করে থাক ওই মা বাবার থেকে দোয়া নাও তাড়াতাড়ি ক্ষমা চেয়ে নাও আল্লাহর কাছে ও ক্ষমা চাও রে ভাই আমার মায়ের অবদান বাবার অবদান ভুলতে পারবো না রে বাবা মাঝে মাঝে মায়ের সন্তানের মারে শাসন করার জন্য কিন্তু দেখছো মাঝে মাঝে সন্তানের মায়ে মারার পরেও কিন্তু মা ঘুমাইতে পারে না মা কিন্তু সন্তানের ধমক দিয়াও কিন্তু পাগলের মতো থাকে সন্তানের ধমক দিছে এমন জোরে সন্তান অভিমান করে ঘরে যায় না ভাত খায় না মা কয়া ডাকে না আব্বাজান একদিন তাকায় দেখতেছে বালিশে মাথা লাগায় তার স্ত্রী গুনগুন করে কান্না করে রাতের বেলা আব্বাজান বলে বিবি কেন কাঁদো বলে আমার অন্তরে বড় ব্যথা বলে কি ব্যথা বলে একটা সপ্তাহ হয়ে গেছে সন্তান আমাকে মা বলিয়া ডাক দেয় না বলে কেন বলে আমি একটু শাসন করতে গিয়ে ধমক দিয়েছিলাম এই কারণে রাগ করেছে অভিমান করে আর ডাকে আব্বা যান বলে বিবি তুমি আরামে খাও ঘুমাও কোনো চিন্তা করা লাগবে না সন্তান একদিন আগে পিছনে তোমার কাছে সেই ক্ষমা চাবে আমার মা কান্না করে বলেন ও স্বামী আমার যতই আমি খানার প্লেট নিয়ে বসি খানা মুখে যায় না যতই আমি ঘুমানোর চেষ্টা করি আমার চোখে ঘুম আসে না কারণ আমি খানার থেকে ঘুমের থেকে সন্তানের মা ডাকে যেই মজা মজা পাই ওই আমি খানায় পাই না ঘুমের মধ্যে পাই না এরে নবীর উম্মতের দল সন্তান মায়ের কাছে টেলিফোন করে মা আমি তিন দিনের জন্য ঢাকার থেকে দেড় দুই মাস হয়ে গেল এখন বাড়ি আসতেছি ছুটি হয়ে গেল আম্মা জান তোমার জন্য কি নিয়ে আসবো বলে আমার জন্য কিছু লাগবে না তোর বাবার জন্য যদি কিছু পারো তুই নিয়ে আসবি দল। সন্তান মার্কেটে গিয়া শপিং করে মাকে বলে মা বলো কি আনবো মা বলে কিছু আনা লাগবে না বলে মা তুমি এমন কেন করো বলে বাবা তুই আমারে কি দিয়ে খুশি করবি তুই যদি স্বর্ণের কিছু দাও তারপর আমি খুশি হতে পারি না তুই তাড়াতাড়ি আয় তোর চেহারাটা দেখলে যেই খুশি হব ওই খুশি আমারে তুই কাপুর দিয়াও করতে পারবি না তুই আমারে মা বলিয়া ডাক দিলে আমি বাজেই খুশি হব এই খুশি তুই আমাকে কিছু দিয়া করতে পারবি না সন্তান পেরিয়ে যাওয়ার পরে গাড়ির মধ্যে উঠিয়া মোবাইল সন্ধ্যা আমি বারোটার মধ্যে বাসায় চলে আসতেছি মা তুমি দোয়া করো প্রতিদিন মা ঘুমাইয়া যায় আজকে মা ঘুমায় না খানাও খায় না সন্তান আসবে একত্রে সন্তানের নিয়ে মা খানা খাবে ঘড়ির কাটার দিয়ে তাকায় আর দেখে কখন বারোটা বাজবে সন্তান আইসাম মা বলে ডাক দিবে মা ঘড়ির দিকে বারবার তাকায় এরকম দেখতে দেখতে বারোটার কাটা সামনে গেল মা বলে কি ব্যাপার কোন কোনো নাকি এইবার চিন্তা গভীর হচ্ছে গভীর হচ্ছে বাবায় ঘুমায় এবার মা ডাক দিয়ে কয় আমার আপ্পাজানকে ধাক্কা দিয়ে কয় ছেলে এখনো কেন আসে না বারোটা বেজে একটা বেজে গেল এত দেরি কেন একটু টেলিফোন করো বাবারে উঠায় দিল আব্বা যান টেলিফোন করে আপ সন্তানের মোবাইলে ঋণ হচ্ছে কোন রিসিভ হয় না কেটে যায় বারবার কেটে যায় বারবার কেটে যায় মায়ের অন্তরের মধ্যে কেমন যেন একটু সন্দেহ সন্দেহ ভাব নাকি আমার সন্তান কোনো বিপদের মধ্যে পড়ে গেল এইভাবে কল দেয় কেটে যায় কল দেয় কেটে যায় বাবা মোবাইল রেখে আবার শুয়ে পড়ল মা অস্থির হয়ে গেল বাবাকেও বুঝাইতে পারে না মনের ব্যথাটা শেষ পর্যন্ত আবার ধাক্কা দিয়ে আমার আমার সন্তান তো এত দেরি করতে পারে না আমি অপেক্ষায় আছি আমার সন্তান আসবে আমি নিয়ে একত্রে খানা খাবো আজকে মন ভরে খানা খাবো কত অনুষ্ঠান গেল আমি এক টুকরা গোস্ত খাই নাই আমার সন্তানের মায়ার কারণে তুমি আবার একটু মোবাইল করো বাবায় ঘুম থেকে উঠিয়া আবার মোবাইল করে ঋণ হয় রিসিভ হয় না রিসিভ হয় না এইভাবে দীর্ঘক্ষণ যখন ট্রাই করা শুরু করলো হঠাৎ করে দেখে মোবাইলটা রিসিভ হয়ে গেল ডাক দিয়ে বাবা তুই হঠাৎ বাবার কানে দেখে সন্তানের কণ্ঠের আওয়াজ নাই অন্য লোকের আওয়াজ দিয়া বলে কে আপনি বলে মোবাইল ওয়ালার বাবা বলে তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স নিয়ে আসো তোমার সন্তান এখন পরকালের লাশ হইয়া মাটিতে পড়ে আছে গাড়িতে উঠছে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তার পার্শে গাছের সাথে বেজে আছে মানুষ রক্তাক্ত হয়ে গেছে বাবায় মোবাইলটা ফালায় ব্যউসায় বিছানায় পড়ে গেল মা বলে কি খবর আমার সন্তানের বলে তোমার সন্তানের অবস্থা খারাপ মা এমন একটা চিৎকার দিয়া রাস্তায় বের হইয়া ঘরের দরজা দিয়া চিল্লায় বলে তোরা কে কোথায় আছো আমার সন্তানদের একটু আগায় আনতে আমি যাই বাবায় আমার মাকে কে সান্তনা দিয়ে ঘরে আটকাইয়া অনেক মহিলাকে বসায়া বলে এখানে ধরে রাখো বাবায় তাড়াতাড়ি টেলিফোন করে অ্যাম্বুলেন্স নিয়া লাশ নিয়া যখন রওনাা বাড়ির দরজা দিয়া যখন ওই বাঁশি বাজাইয়া ঢুকে মা পাগল নির্মত দৌড়ায় আর বলে তাড়াতাড়ি ডালা খুলে দাও আমার সন্তান কেমন আছে একটু দেখতে চাই মা এবার সন্তানের চুমু খায় বলে মা বাবা তুই এই বাজার নিয়ে আমার কাছে আসার কি সংবাদ দিয়েছিলি আমি তো আর খানা খাইতে পারলাম না রে বাবা তোর জন্য খানা খাই নাই আজ আমার কলি তুই এমন আঘাত দিয়ে গেলি রে সন্তান ওই মা ওই যে সন্তান করে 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 কান্না করে করে এমন পাগল হয়ে গেল দুনিয়ার কোনো ডাক্তার আজ পর্যন্ত ওই মাকে ভালো করতে পারলো না এরে পয়গম্বরের উম্মতের দল ও পর্দার আড়ালের মা বোনেরা তুমিও সন্তানের মা একটু চিন্তা করো তোমার মাও তো একদিন এই রকমই মা ছিল আজকে তুমি নতুন স্বামীর ঘরে আসছো কত আরাম কত আনন্দের শাড়ি পরিয়া কত আনন্দের খানা এমন একটা দিন আসবে সাদা কাপড়ের প্যাকেট হইয়া কবরে যাইবা সবাই কান্না করবে সন্তান মা মা বলে কাঁদবে একটা জবাব দিতে পারবা না রে মা